মূলত হচ্ছে 17 ফিটের, পাশে হচ্ছে 7.5 ফিট এবং লম্বায় হচ্ছে 17 ফিট। এটা দেখাবো, যারা মোটামুটি 15-16 টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। তারপর আইচার 1055, 1055 সিটি, আইচার 1055 সিটি, সিটি পিক আপ বলে অনেকে। আচ্ছা, দিনের বেলা ঢাকায় প্রবেশ করতে পারবেন এবং 1500 কেজির মিলের একটি গাড়ি, 2022 সালের গাড়ি এবং দেখতে পাচ্ছেন আইচার প্রো 1055 সিটি। এটা হচ্ছে আইচার 1075 গাড়ি, আইচার সেগমেন্টে 1075 একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আইচার 1075 গাড়ি এবং বড় তিন টনি সেগমেন্টের। তিন টনি হলেও এটা মানে মূলত আমাদের কাগজে তিন টনি বলে, কিন্তু মূলত লোড এগুলো ভালো নিতে পারে, 12-13 টন মাল ইজিলি নিতে পারে। যারা 17 ফিটের কাভার চাচ্ছেন তার জন্য ভালো, পাশে হবে 7 ফিট, লম্বায় হবে 7.5 ফিট এবং যেটা একবারে লম্বায় যেটা, এটা হবে মূলত আমাদের 17 ফিট। আচ্ছা, আইচার 1095 XP pro সিরিজের একটি গাড়ি এবং আইচার কোম্পানির এটার। আসসালামু আলাইকুম, আমরা নাজমুল এন্টারপ্রাইজ থেকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যাদের আইচার গাড়ি প্রয়োজন, নগদ ক্যাশ টাকার গাড়ি প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আর আজকের ভিডিওটা মূলত আমাদের কোরবানির অফার নিয়ে চলে আসলাম আমরা। সামনে কোরবানির ঈদ, তো সেই উপলক্ষে কোরবানির যে উপলক্ষে যে গাড়িগুলো আমাদের আছে এখন, সেই গাড়িগুলো দেওয়ার চেষ্টা করবো। যারা মূলত আইচার সেগমেন্টের গাড়িগুলো খুঁজতেছেন, 1050, সরি 55, 75, 95 এই সিরিজে যে গাড়িগুলো চাচ্ছেন তাদের জন্য আজকে মূলত আমাদের ভিডিও। সবাই ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। আর আমরা অবশ্যই নগদ ক্যাশ টাকা গাড়ি বিক্রি করে থাকি। যারা অনেকে কিস্তি গাড়ি খোঁজেন, আমরা মূলত কিস্তি গাড়ি বিক্রি করি না, আমরা নগদ ক্যাশ টাকা গাড়ি বিক্রি করি। আচ্ছা, ফার্স্টে আমরা একটি গাড়ি দেখাবো, এটা আইচার সেগমেন্টে, দেখতে চলে আসুন। এটা আইচার সেগমেন্টের আইচার প্রো 1095 XP, 1095 XP গাড়িটা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়ি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। এবং এই গাড়িটি মূলত হচ্ছে 17 ফিটের, পাশে হচ্ছে 7.5 ফিট এবং লম্বায় হচ্ছে 17 ফিট। এটা দেখাবো, যারা মোটামুটি 15-16 টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। তারপর আমরা একটু গাড়িটা দেখানোর চেষ্টা করব সব জায়গা থেকে। দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন এবং ভিতরে আমরা একটু দেখানোর চেষ্টা করব। ভিতরে এখনো ওই যে গাড়ির সাথের যেই সিট এগুলো আছে এখনো, এবং ভিতরে ফুললি ফুল অরিজিনাল দেখতে পাচ্ছেন। এই সাইডটা একটু দেখাবো যাতে আমরা দেখে আসতে পারেন। এবং বডিটা পাবে অবশ্যই ক্যান্টার বডি, ক্যান্টার বডি পাবে এবং চাকার কন্ডিশনও ইনশাল্লাহ ভালো হবে। এবং ফুললি ফুল আমরা সব জায়গা থেকে দেখানোর চেষ্টা করবো যাতে আমরা দেখে আসতে পারেন। এবং এই সাইড থেকে দেখাবো ভিতর কন্ডিশনটা, এবং এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যাতে আপনারা দেখে আসতে পারেন মোটামুটি। এই যে বডির কন্ডিশনটা এবং সামনে থেকে লক করা আছে। যাই হোক, এটা আমরা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সব ডিটেলস জানিয়ে দিব।
হ্যাঁ, যারা মূলত আইচার সেগমেন্টের গাড়ি চাচ্ছেন এবং বড় গাড়ি চাচ্ছেন, এটা হচ্ছে আইচার 1095 XP pro সিরিজের একটা গাড়ি এবং আইচার কোম্পানির। এটার বডিটা যে সেগমেন্ট বলছিলাম আমরা, এটা হচ্ছে যে লম্বায় পাবে হচ্ছে 17 ফিট, 17 ফিট এবং পাশে হচ্ছে 7.5 ফিট পাবে। যারা এই সেগমেন্টগুলো গাড়ি চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। অবশ্যই এটা মালিকানা হয়ে যাবে, আপনারা জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানা এবং সাথে সাথে আপনার গাড়িগুলো হ্যান্ড ওভার করে দেবে, কাগজপত্র আপডেট পাবেন অবশ্যই। এবং এটা হচ্ছে 2018 সালের 12 মাসের গাড়ি, তার মানে অল্প কিছুদিনের জন্য 19 পায় না এবং ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। এটা আমরা ডাইরেক্টলি চ্যালেঞ্জ দেবো যে কোনো রকমের মাইন্ড নাই, কোনো সাইডে কোনো মাইন্ড পাবেন না, এতটুকু গ্যারান্টি। হ্যাঁ, কালার হয়েছে কিন্তু মাইন্ড হয় নাই। আচ্ছা, এটার প্রাইস যদি বলি, এটা প্রাইস আমরা হচ্ছে 15,70,000 টাকা বলছি। আসলে কিছু কথা বলা যাবে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তাহলে আমাদের এই আইচার 1095 গাড়িটি পেয়ে যাবেন অবশ্যই। আচ্ছা, আমাদের ঠিকানাটা আমরা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড। ঢাকা বলি এই জন্যই, চিটাংরোড থেকে একটু ভিতরে, আমাদের এখানে ঢাকার মধ্যেই পড়ছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কল দিবেন, আমরা অবশ্যই ডিটেলস বলে দিব। এরপরে এটা হচ্ছে আইচার 1075 গাড়ি। আইচার সেগমেন্টে 1075 একটি গাড়ি দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের এবং টোটালি যদি বলি সবকিছুই ভালো আছে। আমরা এটা ডিটেলস একটু দেখা দিই, তারপরে এটার কনফিগারেশন বলছি। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে একটু দেখা দিব যাতে আপনারা দেখে আসতে পারেন চাকার কন্ডিশন এবং ভিতরের কন্ডিশনটা দেখাবো। এই যে অরিজিনাল স্টিকার এবং ভিতরের সিটগুলো হচ্ছে বাধাই করা আছে, দেখতে পাচ্ছেন। এবং ড্যাশবোর্ডের সকল মাল একবার অবশ্যই আছে, ড্যাশবোর্ডের মালগুলো অবশ্যই আছে। এবং আমরা এই সাইড থেকে দেখা দিব। এটা বডিটা যদি বলি, বডিটা হবে পাশে 7 ফিট ওভার এবং লম্বায় হবে হচ্ছে 14 ফিট। এই যে চাকার কন্ডিশনটা আছে। এবং এই সাইড থেকে একটু দেখাবো যাতে আপনারা দেখতে পারেন, এই অরিজিনাল যে শেপ, অরিজিনাল শেপ আছে এখানে এবং দেখতে পাচ্ছেন। আমরা এই সাইড থেকে একটু দেখাবো, তারপর এই সাইড থেকে একটু দেখাই দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে আমরা সকল ডিটেলস জানিয়ে দিতে পারবো। যারা 3 টনি গাড়ি খুঁজতেছেন এবং 1075 খুঁজতেছেন আইচার কোম্পানি আইচার সিরিজের, তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। আচ্ছা, এইটার একটু বলি, এটা হচ্ছে 14 ফিট বডি পাইছে এবং পাশে হচ্ছে 7 ফিট ওভার, 14 ফিট, কিন্তু কাগজ এটা আসে হচ্ছে 16 ফিট। সেক্ষেত্রে আপনারা চাইলে 16 ফিট এটা করে নিতে পারবেন, বডিটাও ভালো আছে। তারপর অনেকে আছে যে ভাই আমার 14 ফিটই দরকার, তারা 14 ফিট ইউজ করতে পারবেন। আর যদি বলেন যে না ভাই আমার 14 ফিট চলছে না, আমার মূলত 16 ফিট 17 ফিট দরকার, সেটাও বানিয়ে নিতে পারবেন। আমাদের এখানে সব প্রসেসিং আছে, আপনারা চাইলে বডি আমাদের এখান থেকে বানিয়ে নিতে পারবেন। সরাসরি আপনারা বডি দিয়ে কত ফিটই বডি দরকার ওই বডি বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কাজ এখানে রেখে করতে পারবেন অবশ্যই। সেই সুযোগ সুবিধা আমাদের নাজমুল এন্টারপ্রাইজ আমরা রেখেছি। আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। আইচার এই 1075 গাড়িটা মূলত আপনারা 12 টন 13 টন মাল ইজিলি নিতে পারবেন। যদিও এটা আমরা রিকমেন্ড করি 7-8 টন মাল, 9 টন মাল নেওয়ার জন্য। তারপর আপনি যদি বলেন যে না ভাই একটু বেশি মাল টানবো, তার সেই ক্ষেত্রেও সেটা মাল দেবো। এটার প্রাইসটা একটু বলি। এটা মূলত এটাও 18 সালের গাড়ি পাইছে, 18 সালের প্রায় শেষের গাড়ি বলা যায়। তো গাড়িটা খুব ভালো হবে। তা আমরা যদি এটা প্রাইসটা বলি তাহলে বলে দিব, এটা হচ্ছে 13,80,000 টাকা। আসলে কিছু কথা বলতে পারবেন, যেহেতু বলছি কোরবানির অফার, সেই ক্ষেত্রে আপনারা ওই অফারে গাড়ি নিতে পারবেন অবশ্যই। তারপরে আমরা অন্য একটি গাড়ি দেখাবো। তারপরে কভার চাচ্ছেন, অনেকেই কভার গাড়ি চাচ্ছেন। আমাদের হচ্ছে এটা আইচার 1055, 1055 সিটি, আইচার 1055 সিটি, সিটি পিকআপ বলে অনেকে। তো এটা একটু আপনাদেরকে এটার সাথে পরিচয় করবে নিতলার গাড়িটা, এবং এটা বডিটা মূলত ভালো বড় হবে। কভার গাড়ি চাচ্ছেন এবং বড় গাড়ি চাচ্ছেন। একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে দন্দনা নাম্বার, সেই ক্ষেত্রে দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন। চাকার কন্ডিশনগুলো দেখা দিবে ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলো, এবং ভিতরের কন্ডিশনটা কেমন হবে একটু যদি বলবো আপনাদেরকে। এই যে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাড়ির সাথে সিট, গাড়ির সাথে এই সিটটাই পাইছে এবং ওই সিটটাই এখনো আছে। এবং দেখতে পাচ্ছেন এই যে বডির কন্ডিশন। আমাদের ভিডিওটা বলতে অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করি গাড়িটা সুন্দর করে আগেই দেখা দেওয়ার জন্য। স্পেয়ার চাকাটা সব নতুন হবে, আমরা যেটা অরিজিনালি থাকে ওইটাই রাখার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যারা আইচারের 55 এবং ভালো সিরিজের গাড়ি যাচ্ছেন, যে ভাই নতুনের মতন কন্ডিশন এবং ইঞ্জিন কন্ডিশন ভালো, গাড়ি ভালো, এরকম একটা গাড়ি দেখেন। এটা লম্বায় হবে হচ্ছে প্রায় হচ্ছে 13 ফিট সামথিং, কিছু কম বেশি হবে সামথিং, 13 ফিট, এবং পাশে হবে 7 ফিট, উচ্চতা হবে 7 ফিট। যারা এই সেগমেন্টের গাড়ি চাচ্ছেন এবং ঢাকা দিনের বেলা প্রবেশ করতে চাচ্ছেন তাদের জন্য গাড়িটা ভালো হবে। এবং গাড়িটা হচ্ছে 2020 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, দেখতে পাচ্ছেন একবার ফ্রেশ কন্ডিশনের। এবং আপনারা অবশ্যই আমাদের গ্যারেজে চলে আসবেন, আমরা বলবো যে টেকনিশিয়ান আনতে চাইলে আনতে পারেন এবং চালায় দেখে তা নিতে পারেন। কাগজ অবশ্যই আপডেট হয়ে যাবে, আপডেট থাকবে এবং মালিকানা অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইটার মূলত 20 মডেল 21 রেজিস্ট্রেশন পাইছে। প্রাইসটা আমরা একটু বলে দিই, এই প্রাইসটা হচ্ছে যে আমরা 16,70,000 টাকা চাইছি। তারপরেও আপনারা আসলে কিছু অবশ্যই কথা বলা যাবে, সামান্য কিছু। আমরা যেহেতু অফার বলছি সে অফার অনুযায়ী আপনাদেরকে এই গাড়িটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আজকে মূলত আমাদের সব আইচার গাড়ি এবং সবসময় অন্য অন্য গাড়ি থাকে। আমাদের যারা নিয়মিত ফলোয়ার্স, যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই দেখেন যে আমরা বিভিন্ন রকমের গাড়ি দিয়ে থাকি। আপনারা অনেকে বলেন যে ভাই গাড়ি পাচ্ছি না, এই জন্য বলবো যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটা দেখবেন, তাহলে অবশ্যই নতুন নতুন যে কন্ডিশনের গাড়িগুলো আসতেছে আমরা সবসময় এই গাড়িগুলো আমরা আপডেট জানিয়ে দিই আপনাদেরকে, সেক্ষেত্রে ওই গাড়িগুলো পেয়ে যাবেন। আচ্ছা, তারপর একটা গাড়ি দেখাবো। আইচার সিরিজের আরেকটি কভার ভ্যান নিয়ে আসলাম। কভার ভ্যান চাচ্ছেন অনেকে, এটা হচ্ছে আইচার প্রো 1075। আপনার 75 তোলা দেখাইছি, এখন দেখাচ্ছি হচ্ছে আইচার 1055 কভার, 75 কভার। আচ্ছা, আইচার সিরিজের এই গাড়িটা আইচার সিরিজের। এবং যারা বড় গাড়ি যাচ্ছেন, বড় কভার যাচ্ছেন, হ্যাঁ বড় কভার যাচ্ছেন, বড় কভার চাচ্ছেন এবং যারা 17 ফিটের কাভার চাচ্ছেন তার জন্য ভালো। পাশে হবে 7 ফিট, লম্বায় হবে 7.5 ফিট এবং যেটা একবারে লম্বায় যেটা, এটা হবে মূলত আমাদের 17 ফিট। আচ্ছা, আমরা একটু ডিটেলস দেখাই আপনাদেরকে যাতে আপনারা দেখতে পারেন। এই যে এখান থেকে দেখছেন গাড়িটার ডিটেলস, আমরা চাকাটা দেখাবো। হ্যাঁ, চাকার গাড়ি, চাকাটা দেখছেন এবং বডিটা দেখছেন। বডিটা আমরা ভিতরে দেখানোর চেষ্টা করবো। এখানে অরিজিনাল, মানে এখানে এসে একটু কাপড় দিয়ে রাখছে, কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোম্পানি যারা চালাইছে ওরা এরকম দিয়ে রাখছে। আপনারা দেখতে পারবেন এখনো কোম্পানির সাথে যে সিট, ড্যাশবোর্ড থেকে শুরু করে সবকিছু এখনো গাড়ির সাথে আছে। তারপর হচ্ছে স্টিকার দেখতে পাচ্ছেন, এখনো গাড়ির সাথে স্টিকার। এদিক থেকে দেখাবো। আসলে আমাদের জায়গা সংকট এবং গাড়ি ভিডিও বড় হয়ে যায়, জন্য আমরা মূলত সব জায়গাটা দেখাতে পারি না। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবকটা ডিটেলস জানিয়ে দিতে পারবো। এই সাইড থেকে একটু দেখাবো আপনাদেরকে, এই সাইড থেকে একটু দেখাবো। চাকার কন্ডিশনে দেখতে পাচ্ছেন এবং পিছনের চাকাটা ভালো। এটার মূল্য মোটামুটি 6টা চাকাই আপনারা ফ্রেশ পাবেন, 6টা চাকাই ফ্রেশ পাবেন, দেখতে পাচ্ছেন। আমরা একটু দেখাবো এই দিক থেকেও যাতে দেখে আসতে পারেন। আচ্ছা, এই গাড়িটা তো আপনাদেরকে দেখালাম যে এটা আইচার 1075 গাড়ি এবং বড় 3 টনি সেগমেন্টের। 3 টনি হলেও এটা মানে মূলত আমাদের কাগজে 3 টনি বলে, কিন্তু মূলত লোড এগুলো ভালো নিতে পারে, 12-13 টন মাল ইজিলি নিতে পারে। সেক্ষেত্রে এটা বডির সেগমেন্টটা পাইছে হচ্ছে 17 ফিট, পাশে হচ্ছে 7 ফিট, যেটা আপনাকে বলেছিলাম। এটা হচ্ছে 2018 সালের শেষের গাড়ি। এবং আপনারা জানেন নাজমুল এন্টারপ্রাইজ মানে সাথে সাথে মালিকানা এবং আপনাদেরকে সব কিছু ডিটেলস দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদেরকে এটা প্রাইসটা যদি বলি, এটা 17,20,000 টাকা আমরা চাচ্ছি। কিছু কথা বলা যাবে অবশ্যই, আপনাদের জন্য অবশ্যই অফার থাকবে। এবং আমরা মূলত বলি যে যারা ড্রাইভার ভাইয়ের আছেন, লাইসেন্স করে এবং অনেক বছর গাড়ি চালাচ্ছেন, তাদের জন্য আমরা বিশেষভাবে কিছু অফার দিয়ে থাকি। তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় বলি, আমাদের কোনো গাড়ি কিস্তিতে বিক্রি হয় না, সব গাড়ি নগদ ক্যাশ থেকে বিক্রি হয়। এই গাড়ি মোটামুটি মানে জোগাইতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে আপনাদেরকে গাড়িগুলো দিতে হয়, এই জন্য আমরা মূলত এই ব্যাপারটা হয়ে থাকে। আচ্ছা, এটার প্রাইসটা তো বলে দিলাম। তো অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাংরোড, কাঁচপুর ব্রিজের আগে চিটাংরোড। এই এখানে আসলে আমাদের কল দিবেন বা আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন, কোন গাড়িটা আছে, কোন গাড়িটা নিতে পারবেন, কোনটার কি কনফিগারেশন, আমরা অবশ্যই সবকিছু তুলে ধরবো এবং আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করবো। আচ্ছা, তারপরে একটি গাড়ি দেখাবো আইচার 1055 সিটি। আরেকটি আইচার গাড়ি নিয়ে আসলাম 1055 সিটি। এটা হচ্ছে 2022 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়াল পাইছে, দেখছেন 23 সিরিয়াল পাইছে এবং একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আমরা মূলত এই গাড়িটা সব জায়গা থেকে একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যাতে আপনারা মূলত দেখে আসতে পারেন। এটা খোলা একটি গাড়ি পাইছে এবং ওপেন সিরিজের যে গাড়িগুলা, এই গাড়িগুলো পাইছে।
দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশনগুলো দেখা দিব আপনাদেরকে, যাতে আপনারা দেখে আসতে পারেন। বডিটা দেখতে পাচ্ছেন, 12 ফিটের বডি হবে অবশ্যই, 12 ফিটের বডি এবং ভিতরে কন্ডিশনটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে গাড়ির সাথের যেই স্টিকার এবং ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এই যে সিটগুলা, আমরা মূলত এই যে original seat, original dashboard, sticker থেকে শুরু করে সব কিছু একবারে ফ্রেশ কন্ডিশনে হবে। তারপর আমরা বলবো যে আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, চালান। এটা 750 16 চাকা লাগানো আছে। গাড়িগুলো দেখলে আপনারা চালালে অবশ্যই এটার সম্পর্কে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তারপর আমরা এই সাইড থেকে একটু দেখাবো। হঠাৎ গরমের মধ্যে অনেক বাতাস চলে আসছে, প্রচুর বাতাস, কারণ ভিডিওটা শুরু করছি। আপনাদেরকে ঈদের আগে ভিডিও দেওয়া দরকার, এই জন্যই মূলত আমরা ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি এবং গাড়িগুলো দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, দিনের বেলা ঢাকায় প্রবেশ করতে পারবেন এবং 1500 কেজির মিলের একটি গাড়ি, 2022 সালের গাড়ি এবং দেখতে পাচ্ছেন আইচার প্রো 1055 সিটি। মূলত এইগুলা 12 ফিট 1500 কেজি লেখা থাকলেও আপনারা মূলত এই গাড়িগুলোতে 7-8 টন মাল ইজিলি নিতে পারবেন। তারপর আমরা রিকমেন্ড করি যে কোম্পানির যেই অথরাইজেশন দেওয়া আছে কাগজে 1.5 টন এবং 3 টনই মাল নেওয়ার, আমরা ওইটাই বলি। তারপর আপনারা যার যেমন প্রয়োজন সেভাবে মাল নিতে পারবেন। যে 22 সালের গাড়িটি আমরা প্রাইস রাখছি হচ্ছে, এটা হচ্ছে 15,50,000 টাকা। এটা তেমন কিছু কথা বলা যাবে না। তারপরে যেহেতু আমরা বলি প্রত্যেকটা গাড়ি আমরা কিছু অফার দিয়ে থাকি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে কাগজ আপডেট পাবেন, মালিকানার সাথে সাথে হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা মূলত চেষ্টা করি সাথে সাথে আপনাকে মালিকানা দেওয়ার জন্য। কিছু কিছু পজিশন থাকে, যেমন আপনার ক্লিয়ারেন্স যদি কোম্পানিতে এসে থাকে, আমরা অনেক গাড়ি, যেমন আপনি কোম্পানি থেকে একটা গাড়ি নিছেন, কিস্তি পরিশোধ করতেছেন, পরিশোধ করছেন, এই গাড়িটা আমি পাইছি, পাওয়ার পরে কি ওটার আবেদন করতে হয়, আবেদন করার পরে মালিকানাটা আসে। যাই হোক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সব পজিশন বলে দিব। আচ্ছা, এটা তো প্রাইস বলে দিলাম আপনাদেরকে, 15,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, 2022 সালের গাড়ি। আচ্ছা, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অনেকের ব্যস্ততার মধ্যে আমাদের ভিডিওগুলো দেখেন, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আমাদের লোকেশনটা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের ঢাকা চিটাগং রোড, কাঁচপুর ব্রিজের আগের স্ট্যান্ড থেকে ডেমরা রোডে আমাদের গ্যারেজ। এখানে আসলেই আপনারা আমাদের গাড়িগুলো পেয়ে যাবেন। আজকে ভিডিওটা দেখছেন মূলত আমাদের আইচার সেগমেন্টের গাড়িটা। অনেক সময় টাটা সেগমেন্টের গাড়ি আসে, অশোক লেল্যান্ড সেগমেন্টের গাড়ি আসে। তো মূলত আপনাদেরকে নগদ ক্যাশ থেকে আমরা এই গাড়িগুলো দিয়ে থাকি। যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ব্যক্ত করে ঈদের আগে যদি আরো কিছু গাড়ি নিয়ে আসতে পারি, অবশ্যই আপনাদেরকে গাড়িগুলো দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।